নেতিবাচক লোকেদের থেকে দূরে থাকো, একা পরিশ্রম করো আর নিজের পরিকল্পনার ব্যাপারে কাউকে বলবে না। এমন শিক্ষা গৌতম বুদ্ধ কয়েক বছর আগে ওনার শিষ্যদেরকে কেন দিয়েছিলেন, এটার পিছনের রহস্য কী? আজকে এই রহস্যের ব্যাপারে আমরা গৌতম বুদ্ধের কাহিনীর মাধ্যমে জানব। তো চলুন দেরি না করে ওই কাহিনী আরম্ভ করা যাক। প্রথম কাহিনী। বন্ধুরা, অনেক সময় আগের কথা, একটি সাধু একটি গাছের নিচে বসেছিলেন। তখন একটি চিৎকারের আওয়াজ সাধু শুনতে পায়। সাধু মাথা উঠিয়ে দেখে যে একটি কাক কাঁদছে। সাধু তাকে জিজ্ঞাসা করে, কি হয়েছে আমার মিত্র, তুমি কাঁদছ কেন? কাক বলে, হে বুদ্ধিমান, আমি আমার জীবন নিয়ে অনেক সমস্যায় আছি। কেউ আমাকে ভালোবাসে না, লোকেরা আমাকে অপমানিত করে তাড়িয়ে দেয়, কেউ আমাকে খাওয়ার জন্য কিছুই দেয় না, সবাই আমাকে ঘৃণা করে। এমন জীবনের থেকে মৃত্যু অনেক ভালো। এটা শুনে সাধুর হৃদয় করুণায় ভরে যায়। তিনি কাককে বলেন, আমার মিত্র, আমরা যে পরিস্থিতিতেই আছি আমাদের খুশি থাকতে শেখা উচিত। কিন্তু ওই কাক সাধুর কিন্তু ওই কাক সাধুর বুদ্ধিমত্তাকে বুঝতে পারে না আর কাঁদতে থাকে। তখন সাধু বলে, চিন্তিত হও না, বলো আমাকে তুমি কি হতে চাও, আমি আমার মন্ত্র দিয়ে তোমাকে সেটা বানাতে পারি। কাক খুশি হয়ে যায় আর বলে, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমার ওপর উপকার করতে চান, তাহলে দয়া করে আমাকে একটি হংস বানিয়ে দিন। সাধু বলে, ঠিক আছে, আমি তোমাকে হংস বানিয়ে দেব, কিন্তু প্রথমে হংসের কাছে যাও আর তাকে জিজ্ঞাসা করো যে সে তার জীবনে খুশি আছে কিনা। তুমি গিয়ে খোঁজ করো, তত সময় আমি এখানেই তোমার অপেক্ষা করছি। কাকটি খুশি খুশি হংসের সাথে দেখা করার জন্য সেখান থেকে উড়ে যায়। সে একটি নদীতে একটি হংসকে দেখতে পায়। সে হংসের কাছে যায় আর বলে, তুমি কত সুন্দর, তুমি দুধের মতো সাদা, সবাই তোমাকে ভালোবাসে, তুমি এই দুনিয়ার সবথেকে খুশি পক্ষী। হংস দুঃখী মনে বলে, না মিত্র, আমি খুশি নই। দুনিয়াতে কত সুন্দর সুন্দর রং আছে, কিন্তু আমার কাছে কোনো রং নেই, সাদা কোনো রং নয়। আমার মনে হয় যে তোতা দুনিয়ার সব থেকে খুশি পক্ষী হবে, সে অনেক রঙিন। এই কথা শুনে কাক সেখান থেকে উড়ে যায় আর সে তোতার কাছে পৌঁছে যায়। সে তোতাকে বলে, আরে তোতা, তুমি কত সুন্দর আর রঙিন, তুমি এই দুনিয়ার সব থেকে খুশি পক্ষী। তোতা দুঃখী মনে কাককে বলে, না মিত্র, আমি খুশি নই, আপনি দেখেছেন হয়তো লোকেরা তোতাকে বন্দি বানিয়ে রাখে খাঁচায়। আমার সব সময় ভয় লাগে যে কেউ আমাকে ধরে খাঁচায় না ভরে দেয়, বন্ধ না করে দেয়। আমার মনে হয় যে ময়ূর এই দুনিয়ার সবথেকে খুশি পক্ষী, সে আমার থেকে অনেক বেশি রঙিন। এই কথা শুনে কাক ময়ূরের খোঁজে এদিকে ওদিকে উঠতে থাকে। অনেক সময় খোঁজার পর সে একটি চিড়িয়াঘরের খাঁচার মধ্যে একটি ময়ূরকে দেখতে পায়। কাক ময়ূরের কাছে যায় আর বলে, প্রিয় মিত্র, তুমি অনেক সুন্দর। প্রতিদিন হাজার হাজার লোক তোমাকে দেখতে আসে। আমার মনে হয় যে তুমি এই গ্রহের সব থেকে খুশি পক্ষী। ময়ূর উদাস হয়ে উত্তর দেয়। সে বলে যে আমি সবসময় চিন্তা করতে থাকি যে আমি এই গ্রহের সব থেকে সুন্দর আর খুশি পক্ষী, কিন্তু নিজের সুন্দরতার কারণে আমি ফেঁসে গেছি। ময়ূর দীর্ঘ নিঃশ্বাস ছাড়ে আর বলে, আমি খুশি নই মিত্র। ময়ূরের এই কথা শুনে কাক আশ্চর্য হয়ে যায়। সে তাকে জিজ্ঞাসা করে, যদি তুমি খুশি না হও তাহলে তোমার অনুসারে এই দুনিয়ার সবথেকে খুশি পক্ষীকে? ময়ূর বলে, আমি এই চিড়িয়াঘরকে অনেক ধ্যানপূর্বক নিরীক্ষণ করেছি আর আমি অনুভব করেছি যে তুমি কাক একমাত্র পক্ষী যে খাঁচায় বন্দি নেই। লোক তোমাকে ধরার আর বন্দি বানানোর চেষ্টা করে না। এই জন্য আমি চাই যদি আমি একটি কাক হতাম তাহলে আমি স্বাধীনভাবে সব জায়গায় ঘুরতে পারতাম। এই কথা শুনে কাক সেখান থেকে উড়ে যায়। আর ওই দিন প্রথমবার ওই কাক খুশি অনুভব করছিল। সে সাধুর কাছে পৌঁছায় আর বলে, আমি অন্য কিছু হতে চাই না, আমি যেটা আছি সেটাই ঠিক আছি। বন্ধুরা, যদি আপনারা নিজের জীবনকে দেখেন তাহলে আপনারা দেখবেন যে এটাই আমাদের সমস্যা। আমরা অন্যের সাথে অনাবশ্যক নিজের তুলনা করি আর তারপর দুঃখী হয়ে যাই। যেটা আপনার কাছে নেই সেটা দেখার বদলে যেটা আপনার কাছে আছে সেটাতে খুশি থাকা শেখা উচিত। সবসময় কোনো এমন ব্যক্তি হবে যার কাছে আপনার থেকে বেশি বা কম থাকবে। যে ব্যক্তি নিজের কাছে যতটুকু আছে সেটাতে সন্তুষ্ট আছে সে দুনিয়ার সবথেকে খুশি ব্যক্তি। তো চলুন বন্ধুরা, গৌতম বুদ্ধের দ্বিতীয় কাহিনী আরম্ভ করা যাক। দ্বিতীয় কাহিনী, কিছু সময় আগে একটি সাধু থাকত। সে অনেক অলস ছিল আর দুর্ভাগ্যবশত সে অনেক গরিব ছিল। তার স্বপ্ন ছিল যে সে সবার থেকে ধনী হবে, কিন্তু সে পয়সা উপার্জন করার জন্য অন্যের জন্য কাজ করতে প্রস্তুত ছিল না। সে তার ধনী হওয়ার নিজের স্বপ্নের ব্যাপারে সবার সাথে, এমনকি অচেনা লোকদের সাথেও বলতে থাকত। যখন তারা জিজ্ঞাসা করে যে সে তার স্বপ্ন কিভাবে অর্জন করবে, তখন সে সবসময় ওই পরিকল্পনার ব্যাপারে বলতো। সাধু বিচারের দ্বারা ভরা ছিল, কিন্তু সে কোনো কাজ করত না। এইভাবে সাধু কোনো কাজ না করে ভিক্ষা চাইতে চাইতে অনেক দিন কেটে যায়। যখন কেউ তার সাথে বসত তখন সে তার বিচার তাকে বোঝানো শুরু করে দিত।
বলতো যে গরিব হওয়ার কারণে সে কতটা দুর্ভাগা ছিল, সে কখনো কোনো কাজ করে না। একদিন একটি অচেনা ব্যক্তি ওই সাধুর মহান বিচার আর তার দুর্ভাগ্যকে শুনে তাকে দুধে ভরা একটি পাত্র দেওয়ার সিদ্ধান্ত নেয়। সাধু অত্যন্ত প্রসন্ন হয় আর দই বানানোর পরিকল্পনা করে দুধের পাত্র নিয়ে বাড়িতে চলে যায়। যখন সে তার ছোট কুঠিরে পৌঁছায় তখন সে সব কিছু প্রস্তুত করে যাতে দুধ দইয়ে পরিবর্তিত হয়ে যায়, আর কঠোর পরিশ্রম করার পর একটু আরাম করার জন্য শুয়ে পড়ে। শোয়ার পর সে দিবা স্বপ্ন দেখতে থাকে যে সে কিভাবে ধনী হবে। সকাল হতে হতে দুধের পাত্র জমে যাবে, সেটা দইয়ে পরিবর্তিত হয়ে যাবে, আর আমি ওই দই থেকে মাখন বানাবো, আর ওই মাখন গরম করে সেটা থেকে ঘি তৈরি করব। তারপর আমি বাজারে গিয়ে ওই দই বেচে দেব, কিছু অর্থ উপার্জন করব। ওই পয়সা দিয়ে আমি একটি মুরগি কিনব। মুরগি অনেক ডিম দেবে, যেটা থেকে ছোট ছোট আরও অনেক মুরগি হবে। আমার কাছে অনেক মুরগি হবে, এই সব মুরগি অনেক ডিম দেবে, আর খুব তাড়াতাড়ি আমার একটি নিজস্ব পোলট্রি ফার্ম হবে। তারপর আমি সব মুরগি বেচে দেব, আর কিছু গাভী কিনে নেব, আর একটি দুধ ডেয়ারি খুলব। সব লোক আমার থেকে দুধ কিনবে আর আমি অনেক ধনী হয়ে যাব। আমি একটি সোনার দোকান খুলব। তখন রাজা আর অন্যান্য উচ্চ সমাজের লোকেরা আমার কাছ থেকে সব গহনা কিনে নেবে। আমি এতটা ধনী হয়ে যাব যে একটি ধনী পরিবারের অনেক সুন্দরী কন্যার সাথে বিবাহ করতে পারব। খুব তাড়াতাড়ি আমার একটি সুন্দর পুত্র হবে, আর আমি তাকে শেখাতে পারবো সফল কিভাবে হওয়া যায়। কিন্তু যদি সে কখনো কোনো বদমাইশি করে, আমার অনেক রাগ হবে। তাকে শিক্ষা দেওয়ার জন্য আমি তাকে একটি বড় লাঠি দিয়ে মারব। ওই অলস সাধু তার দিবা স্বপ্ন দেখতে এতটাই ব্যস্ত ছিল যে সে তার রান্নাঘর থেকে একটি লাঠি উঠিয়ে নেয় আর রান্নাঘরের চারিদিকে দুষ্টতাপূর্বক মারতে শুরু করে দেয়, এটা কল্পনা করে যে সে কিভাবে তার পুত্রকে শিক্ষা দিচ্ছে। দুর্ভাগ্যবশত অলস সাধু কোনো কথা নিয়ে উৎসাহিত হলে এমনটা করত। এমনটা করতে করতে দুধের পাত্রের ওপর প্রহার করে আর ওই পাত্রকে ভেঙে ফেলে। সাধুর যখন হুঁশ ফেরে তখন সে দেখে তার রান্নাঘরের অবস্থা সব কিছু এদিকে ওদিকে পড়ে আছে। বন্ধুরা, যদি আপনি কাজ না করেন তাহলে স্বপ্ন দেখা আর পরিকল্পনা বানানোর কোনো মানেই নেই। এরকম অনেক লোক আছে যাদের কাছে মহান বিচার আছে। এটা তখনই সফল হবে যখন তারা সেটার ওপর কাজ করবে। কিন্তু কিছু লোক নিজের ভয়, নিজের আরামক্ষেত্র আর সঙ্গী সাথীদের চাপের কারণে এমনটা করে না। তাদের মধ্য থেকে একটি হবেন না। নিজের প্রতিভাকে খুঁজুন, পরিকল্পনা বানান আর কাজ করুন। যত সময় আপনি এটা পূরণ না করে নেবেন থামবেন না। কিছু লোক তৎক্ষণাৎই পরিণাম না পাওয়ার কারণে হার মেনে নেয়। মনে রাখবেন, ধীর প্রগতি ভালো প্রগতি, আর সময় এলে একটি ছোট পাথর থেকে বড় পাহাড় হতে পারে। বন্ধুরা, চলুন আমাদের গৌতম বুদ্ধের তৃতীয় কাহিনী আরম্ভ করা যাক। তৃতীয় কাহিনী, বেশি ভালো মানুষ হবেন না। মানব স্বভাবের ওপর বুদ্ধের কাহিনী। আচার্য চাণক্য বলেছিলেন, মানুষের বেশি সরল হওয়া উচিত নয়, কারণ যদি আমরা জঙ্গলে গিয়ে দেখি তাহলে দেখব যে সোজা গাছ কেটে দেওয়া হয়, যেখানে টেরা বেঁকা গাছ ছেড়ে দেওয়া হয়। আজকের আমাদের এই ভিডিওটিও এই ব্যাপারে। বেশি ভালো মানুষ হওয়া খারাপ কেন, আর একটি ভালো মানুষ সবসময় কেন দুঃখী আর চিন্তিত থাকে, সব কিছু আমরা জানব এই কাহিনীর মাধ্যমে। একবার একটি ব্যক্তি বৌদ্ধ ভিক্ষুর কাছে আসে আর বলে যে, গুরুদেব, আমি একটি অনেক সরল আর অনেক ভালো ব্যক্তি। এতটা সরল যে আপনি আমার আগে কখনো এমন সরল ব্যক্তি হয়তো দেখেননি। আমি সবসময় লোকেদের সাহায্য করার চেষ্টা করি, সবাইকে খুশি রাখার চেষ্টা করি, সবাই আমার লাভ ওঠায়, আমাকে নিয়ে মজা করে, কেউ আমাকে গম্ভীরতার সাথে নেয় না। আম এমনকি আমার বাড়ির লোকেরাও আমার সম্মান করে না, আর না তো বাড়ির কোনো গুরুত্বপূর্ণ কাজে আমার পরামর্শ নেয়। যখন কি আমার দুই ভাইয়ের তুলনায় আমি সবার থেকে বেশি কাজও করি, বাড়ির লোকের কথাও মানি, মা বাবার সেবাও করি, আর বাড়ির সব লোকেদের খুশি রাখার চেষ্টা করি। কিন্তু আমার ভাবনাকে কেউ বোঝে না, সবাই আমার লাভ ওঠায়। আসলে আমার সাথে এমনটা কেন হয়? ব্যক্তির পুরো কথা ধ্যান দিয়ে শোনার পর বৌদ্ধ ভিক্ষু বলে যে, কে বলেছে যে তুমি একটি সরল আর ভালো ব্যক্তি? আসলে তুমি একটি ভালো ব্যক্তি হওয়ার নাটক করছো, এটা সবাইকে দেখাচ্ছ। এটা শুনে ওই ব্যক্তির অনেক খারাপ লাগে। তারপরও সে ওই বৌদ্ধ ভিক্ষুর কথা শুনতে থাকে। বৌদ্ধ ভিক্ষুকে জিজ্ঞাসা করে, আচ্ছা গুরুদেব, তাহলে আপনিই বলুন। বৌদ্ধ ভিক্ষু জিজ্ঞাসা করে, আচ্ছা বলো, তুমি সব ব্যক্তির সাহায্য কেন করতে চাও? কেন তুমি সবাইকে খুশি রাখার চেষ্টা করো? ব্যক্তিটি বলে যে, যাতে সামনের ব্যক্তিও আমাকে খুশি রাখে, আমার কথা মানে, আমাকে সম্মান করে, আর আমার ভাবনাকে বোঝে, আর আমাকে একটি ভালো মানুষ মনে করে। বৌদ্ধ ভিক্ষু বলে যে, কেবল তোমার এটাই সমস্যা যে তুমি অন্যদেরকে খুশি রাখার চেষ্টা করছো, যাতে সেও তোমাকে খুশি রাখে। তুমি নিজের খুশি অন্যের মধ্যে খুঁজছ। তুমি নিজেকে অন্যের নজরে ভালো আর নিজের প্রশংসা শোনার জন্য সামনের জনের কথা মানছ। তারপর আশা করছো যে সামনের ব্যক্তি তোমার সাথে তেমনটাই ব্যবহার করবে। তাহলে এমনটা হয় না, কারণ এমন ব্যক্তিকে কেউ কখনো গাম্ভীর্যের সাথে নেয় না যে সব ব্যক্তির হ্যাঁতে হ্যাঁ মিলায়। এখন আমি তোমাকে কিছু অভ্যাস বলছি। তুমি আর তোমার মতো নিজেকে ভালো মনে করা ব্যক্তিদের মধ্যে এই অভ্যাসগুলো থাকে।
প্রথম অভ্যাস, নিজেকে ভালো মনে করা ব্যক্তি সবসময় এটা দেখানোর চেষ্টা করে যে সে লোকেদের ধ্যান রাখে আর তার লোকেদের ব্যাপারে চিন্তা আছে। এই জন্য সে সবার সাহায্য করতে পৌঁছে যায়, সামনের জন্য সাহায্যের প্রয়োজন থাকুক বা না থাকুক। দ্বিতীয় অভ্যাস, নিজেকে ভালো মনে করা ব্যক্তি অন্যের থেকে নিজের প্রশংসা শোনার জন্য ব্যাকুল থাকে। এই জন্য সে বেশিরভাগ সময় ওই কাজই করে যার জন্য সামনের ব্যক্তি খুশি হয় আর তার প্রশংসা করে। যদি তার কখনো মনে হয় যে তার কোনো কাজের জন্য সামনের ব্যক্তি অখুশি হয়ে যাবে, সে ওই কাজকে হাত পর্যন্ত লাগায় না। তৃতীয় অভ্যাস হলো, এমন ব্যক্তি মনে করে যে তাদের দুর্বলতাকে অন্যের থেকে লুকানো উচিত। তারা মনে করে যে যদি লোক তাদের দুর্বলতার ব্যাপারে জেনে যায় তাহলে তারা তাকে নিয়ে মজা করবে, তাকে অপমান করবে, তার উপর ক্রোধ করবে, তাকে একটি দুর্বল ব্যক্তি মনে করবে। চতুর্থ অভ্যাস, ভালো লোক নিজের প্রয়োজন, নিজের প্রাথমিকতাকে সবার থেকে ওপরে রাখতে ভয় পায়, কারণ তাদের মনে হয় যে এমনটা করলে অন্য লোকেরা তাকে স্বার্থপর মনে করবে, তারপর সে অন্য লোকেদের নজরে ভালো ব্যক্তি থাকবে না। পঞ্চম অভ্যাস, নিজেকে ভালো মনে করা ব্যক্তি মনে করে যে সে কেবল তখনই খুশি থাকতে পারে যখন তার আশেপাশের সব ব্যক্তি খুশি থাকবে। এই জন্য সে তার আশেপাশের সব ব্যক্তিকে খুশি রাখার চেষ্টা করে। এখন তোমার এটা শুনে মনে হতে পারে এই অভ্যাসে কি খারাপ আছে, সবার ভালো করা তো ভালো কথা, কিন্তু সমস্যা এটা যে নিজেকে ভালো মনে করা ব্যক্তি আসলে যেমনটা দেখায় তেমনটা হয় না, তারা ভেতর থেকে অন্য কিছুই হয়। যারা নিজেকে ভালো দেখায় বেশিরভাগ সময় তারা সৎ হতে পারে না, কারণ তারা নিজেকে ভালো দেখানোর চক্করে অন্যের খারাপকেও লুকিয়ে দেয়। সামনের ব্যক্তিকে কখনোই তার ভুল আঙুল দিয়ে দেখায় না, আর কেবল সেটাই বলে আর করে যার জন্য সামনের ব্যক্তি খুশি থাকে। দ্বিতীয়, নিজেকে ভালো মনে করা ব্যক্তি অন্যকে খুশি করার পিছনে এতটাই পাগল হয়ে যায় যে তারা কয়েকবার নিজের জরুরি আর গুরুত্বপূর্ণ কাজকেও তাদের থেকে লুকিয়ে রাখে আর তাদেরকে বলে না, যাতে সামনের ব্যক্তি তাদের থেকে খুশি থাকে। তৃতীয় অভ্যাস, ভালো লোক নিজের প্রয়োজন আর নিজেকে গুরুত্ব দেয় না, এই জন্য তারা অন্যের থেকে সরাসরি নিজের কাজ করানোর থেকে ভয় পায়। এই জন্য তারা অন্য লোকের সাথে চালাকি করার চেষ্টা করে নিজের জরুরি কাজকে করানোর জন্য, যেমন সামনের ব্যক্তির চাপলুসি করা বা তার কোনো কাজের বাহানায় নিজের কাজও করিয়ে নেওয়া। চতুর্থ, নিজেকে ভালো মনে করা ব্যক্তি কেবল পাওয়ার আশায় কিছু দেয়, তারা এটা দেখানোর চেষ্টা তো করে তারা লোকেদের সাহায্য করতে চায়, কিন্তু তারা সাহায্য কেবল এই জন্যই করে যাতে সামনের ব্যক্তি তার প্রশংসা করে, তাকে ভালো মানুষ মনে করে আর প্রয়োজন পড়লে তাকে সাহায্য করে। কিন্তু তারা যদি সাহায্যের বদলে সাহায্য না পায় তাহলে তারা রেগে যায়, সামনের ব্যক্তিকে মনে মনে ঘৃণা করতে থাকে আর বদলা নেওয়ার সুযোগ খুঁজতে থাকে। পঞ্চম, নিজেকে ভালো দেখানো ব্যক্তি অন্যদেরকে না বলতে পারে না, অন্যদেরকে মানা করতে পারে না। অন্যদের কাজ করার চক্করে তারা নিজের এবং নিজের পরিবারের প্রয়োজনীয় কাজকেও পূরণ করতে পারে না। ষষ্ঠ, ভালো লোকেদের মনে হয় যে সবাই তাকে পছন্দ করবে, সবাই তাকে ভালোবাসবে, যার জন্য অন্য লোকেদের তার বন্ধু হতে, তার সাথে বন্ধুত্ব বজায় রাখতে, তার সাথে সম্পর্ক রাখতে সমস্যা হয়, কারণ তারা সব ব্যক্তির পছন্দের ব্যক্তি হতে চায়। এই সব কথা শোনার পর ব্যক্তিটি বৌদ্ধ ভিক্ষুককে বলে, তাহলে আপনার বলার অর্থ হলো আমরা একটি ভালো মানুষ না হয়ে আর একটি খারাপ মানুষ হয়ে যাই, লোকেদের লাভ ওঠায়। ভিক্ষু বলে, না, আমি তোমাকে খারাপ মানুষ হতে বলছি না, তুমি অনেক সরল ব্যক্তিও হবে না। এখন আমি তোমাকে বলছি একটি ব্যক্তিকে কেমন মানুষ হওয়ার চেষ্টা করা উচিত। বন্ধুরা, মানুষের স্বভাব আর তার ভালো আর খারাপের ব্যাপারে যদি সবথেকে বেশি কথা বলে থাকে তাহলে সেটা হলো অখণ্ড ভারতের নির্মাতা, রাজনীতির মহাপণ্ডিত আচার্য চাণক্য। তিনি নিজে তিনি ওনার পুস্তক চাণক্য নীতিতে মানুষের স্বভাব, দুনিয়া আর এই দুনিয়ার সব জিনিসের ব্যাপারে বিস্তারিতভাবে চর্চা করেছেন। তিনি এত বড় জ্ঞানী আর দূরদর্শী ছিলেন যে এখনও হাজার বছর পরেও তার দ্বারা বলা এক একটি কথা আমাদের জীবনে পুরোপুরিভাবে লাগু হয়। ভিক্ষু বলা শুরু করে, তোমাকে সরল বা অন্যদের নজরে ভালো ব্যক্তি হওয়ার তুলনায় একটি বিচক্ষণ ব্যক্তি হওয়ার চেষ্টা করা উচিত। একটি বিচক্ষণ ব্যক্তি সেই যে সব থেকে ভালো ব্যক্তি হওয়ার চেষ্টা করে না, সে যেমন তেমনটাই নিজেকে পছন্দ করে। সে জানে যে সে একটি ব্যক্তি, সে একটি মানুষ, আর তার মধ্যে অনেক কমতি আছে, আর সে তার কমতিগুলোকে স্বীকার করে। একটি বিচক্ষণ ব্যক্তি এটাও ভালোভাবে জানে যে তার পরিবারের কিছু গুরুত্বপূর্ণ প্রয়োজন আছে যেগুলোকে তাকে সবার উপরে রাখতে হবে, নয়তো তার সাথে সাথে তার পরিবারের জীবনও সমস্যায় পড়ে যাবে। হতে পারে তার এমন চিন্তার কারণে তার আশেপাশের লোক, মিত্র বা তার আত্মীয় স্বজন তার উপর রেগে যায়, কিন্তু সে এটা স্বীকার করে। এখানে কথা স্বার্থপর হওয়ার নয়, বরং জীবনের সত্যতাকে স্বীকার করা। কারণ তুমি বুদ্ধ হয়ে যাওনি যে তোমার কোনো ইচ্ছাই নেই, কারোর থেকে কোনো পাওয়ার আশা নেই, কোনো প্রয়োজন নেই। একটি সাধারণ মানুষ, একটি সাধারণ ব্যক্তির চিন্তাধারার সাথে তুমি সবাইকে খুশি রাখার চেষ্টা করবে, তাহলে তুমি সবসময় দুঃখী থাকবে।
তোমারও সামনের ব্যক্তির থেকে আশা বাড়বে। যখন ওই আশা পূরণ হবে না তখন তুমি দুঃখী হয়ে যাবে। এই জন্য যে ব্যক্তি এটা বলে যে আমি সবাইকে সাহায্য করব, সবাইকে খুশি রাখব, আর আমি তার বদলে কারো থেকে কিছুই চাই না, এমনকি নিজের প্রশংসাও নয়, তাহলে ওই ব্যক্তিকে সবার প্রথমে বুদ্ধাত্ব প্রাপ্ত করে নেওয়া উচিত। কারণ একটি আত্মজ্ঞানপ্রাপ্ত ব্যক্তি কারো থেকে কোনো আশা রাখে না। কিন্তু যেহেতু আত্মজ্ঞান প্রাপ্ত করা সবার দ্বারা সম্ভব নয়, এই জন্য তোমাকে এই জীবনের সত্যতাকে স্বীকার করতে হবে। আর নিজেকে শোষণ হওয়ার থেকে বাঁচানোর জন্য সহজ সরল মানুষ হওয়ার বদলে একটি বিচক্ষণ ব্যক্তি হওয়ার চেষ্টা করা উচিত। এখন আমি তোমাকে বলছি একটি বিচক্ষণ ব্যক্তির মধ্যে কি কি বিশেষত্ব থাকে। প্রথম বিশেষত্ব, তারা নিজের এবং নিজের লোকেদের প্রয়োজনকে সবার উপরে রাখে। এটার মানে এটা নয় যে তারা অন্য লোকেদের কম মনে করে, অন্যদেরকে নিচে ফেলে নিজে ওপরে ওঠার চেষ্টা করে। বরং এটার মানে হলো এমন লোক অন্যের ফালতু কাজের জন্য তত সময় উপস্থিত হয় না যত সময় তাদের নিজের গুরুত্বপূর্ণ প্রয়োজন শেষ বা পূরণ না হয়ে যায়। যদি কোনো ব্যক্তি সত্যি সত্যিই মুশকিলে পড়ে যায়, তাহলে সে তার গুরুত্বপূর্ণ কাজকে ফেলে তার জন্য সেখানে অবশ্যই উপস্থিত হয়। তারা নিজের থেকে দুর্বল আর প্রয়োজনীয় লোকেদের নিজের সামর্থ্য অনুযায়ী সাহায্য করার জন্য তৎপর থাকে। তারা কেবল ফালতু নিজের শোষণ হতে দেয় না। এই কথার ওপর ভরসা রাখে যে যদি সত্যি সত্যি কারো সাহায্য করতে হয় তাহলে তুমি নিজেকে সবার আগে সাহায্য করো। নিজেকে সাহায্য করার উপযুক্ত তৈরি করতে হবে। আর ওই সক্ষম হওয়ার জন্য নিজের প্রয়োজনেরও ধ্যান রাখতে হবে। কারণ যদি একটি ব্যক্তি নিজেই অনেক অসুস্থ থাকে তাহলে সে অন্য ব্যক্তির সেবা কিভাবে করতে পারে? বিচক্ষণ ব্যক্তি এটা মানে যে সব ব্যক্তির নিজের কিছু প্রয়োজন আছে আর কিছু গুরুত্বপূর্ণ কাজ থাকে, সেটা তার ধ্যান রাখা উচিত। তো বন্ধুরা, আশা করছি এই কাহিনী থেকে আপনারা কিছু না কিছু অবশ্যই শিখেছেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো কাহিনীতে। তত সময় নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।